আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর, ব্র্যাক এনজিওতে শাখা হিসাব কর্মকর্তার পদে নিয়োগ। অর্থাৎ অ্যাকাউন্টসে, যারা অ্যাকাউন্টসে কাজ করতে জানেন বা কাজ করতে আগ্রহী, শাখা হিসাব কর্মকর্তা পদে ব্র্যাক একটি সার্কুলার দিয়েছে। সার্কুলারের লাস্ট ডেট, শেষ তারিখ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা এখানে আবেদন করতে পারেন। শাখা হিসাব কর্মকর্তা, এখানে আপনার কি কি দায়িত্বসমূহ আছে হবে, কি কি কাজ করতে হবে, এই বিষয়গুলো বলা হয়েছে। আপনাদেরকে এটা আর বিস্তারিত পড়ে শোনালাম না, ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না, কারণ যারা এই শাখা হিসাব কর্মকর্তা পদে চাকরি করতে চান তারা অবশ্যই জানেন এখানে কি কি কাজ আছে। তার মধ্যে একটি কাজ দৈনিক আর্থিক লেনদেন হিসাবভুক্ত হিসাবভুক্ত করা। যারা কিস্তি তুলবে বা লোন দিবে, লোন দিবে, লোন নিবে, এই বিষয়গুলো টাকা পয়সার বিষয় আর্থিক হিসাব করতে হবে। সংস্থার অর্থ হিসাব সংক্রান্ত অন্য অন্য কার্যাবলী সম্পাদন করতে হবে, ইত্যাদি কাজ আছে এখানে অ্যাকাউন্টসে। আর শিক্ষাগত যোগ্যতার কথাটা একটু বলে নেই। যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ থাকতে, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্সে সর্বনিম্ন টু পয়েন্ট থাকতে হবে, টু পয়েন্ট থাকতে হবে, এছাড়া হবে না। টু পয়েন্টের আরও কম হলে হবে না। কর্মস্থান কোথায় দিবে? বাংলাদেশের যে কোনো জায়গায় ব্র্যাক আপনাকে নিয়োগ দিতে পারে। আর সুযোগ সুবিধা, ব্র্যাকে চাকরি করলে অনেক সুযোগ সুবিধা আছে। আপনি নীতিমালা অনুযায়ী অনেক সুযোগ সুবিধা পাবেন। উচ্চ ভাতা পাবেন, দুই ঈদের ভাতা পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি, মাতৃত্ব পিতৃত্ব ছুটি, স্বাস্থ্য, জীবন বিমা সুবিধা ইত্যাদি আরও অনেক সুবিধা আপনি পেতে পারেন। এছাড়াও আপনার প্রমোশনের ব্যবস্থা রয়েছে। আপনি যদি ভালো কাজ করতে পারেন, দক্ষতা অর্জন করেন, ব্র্যাক আপনাকে প্রমোশন দিবে। আগ্রহী প্রার্থী বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে BRAC career net W W B D job dot কমের মাধ্যমে আবেদন করতে পারেন। অর্থাৎ আপনি বিডি জব অথবা ব্র্যাক কেরিয়ার নেট এর মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। কাজেই ব্র্যাক এনজিওতে শাখা হিসাব কর্মকর্তা হিসাবে যদি নিয়োগ আগ্রহী হতে চান অথবা আপনি চাকরিটি পেতে চান, তাহলে আজই আবেদন করে ফেলুন খুবই সহজভাবে। ধন্যবাদ।